কিস্তি ফেল ট্রাক্টরের বিভিন্ন মডেলের ভিডিও নিয়ে আজ আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা যারা কিস্তি ফেল ট্রাক্টর খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গাড়ির দাম এবং গাড়ির লোকেশন অবশ্যই জানতে পারবেন। আর ভিউয়ার্স, এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। আর এরই মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটির বিজ্ঞাপন পেয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে আপনারা যা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে নিয়ে আসলাম কিস্তি ফেল ট্রাক্টর। আজ দেখতে পারবেন বিভিন্ন ধরনের কিস্তি ফেল ট্রাক্টর। ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এরই মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটি পেয়ে যেতে পারেন। ভিউয়ার্স, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে 2021-এর মডেল। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, চারটি চাকাই 12 আনার বেশি বিট রয়েছে। গাড়িটি বলতে গেলে অল্প বয়সের গাড়ি, খুবই ভালো গাড়ি। গাড়িটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শোরুমে এসে শোরুম কর্তৃপক্ষের সাথে কথা বলে দামাদামি করে গাড়িটি কিনতে পারেন। তো ভিউয়ার্স, গাড়িটি ভালোভাবে দেখুন, দেখে তারপর শোরুম কর্তৃপক্ষের সাথে কথা বলুন। ভিউয়ার্স, শোরুমে ধরা গাড়ির কন্ডিশন প্রায়ই ভালো হয়ে থাকে, তাই আপনারা গাড়িটি নির্দ্বিধায় গাড়িটি ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হলো 245। এই গাড়িটিও চাষে এবং কেরিং এর জন্য অত্যন্ত ভালো একটি গাড়ি। গাড়িটি খুবই তেল সাশ্রয়ী গাড়ি। আপনারা গাড়িটি শুধু ইঞ্জিন পেয়ে যাবেন, রুটার ট্রলি নেই। গাড়িটি কিনতে হলে শুধু ইঞ্জিন কিনতে হবে। গাড়িটি ভালোভাবে দেখুন, পিছনের দুটি চাকা 12 আনারও বেশি বিট রয়েছে, সামনের দুটি চাকাও 12 আনারও বেশি বিট রয়েছে এবং ইঞ্জিন কালার একদম নতুনের মতন রয়েছে। ইঞ্জিন, বনাট, মাডগার্ড সবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই গাড়িটি প্রায় নতুনের মতন বললেই চলে। আপনাদের যদি ভালো লেগে থাকে এই গাড়িটিও আপনারা ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 45 DI। এই গাড়িটি একটু বেশি পুরাতন হলেও গাড়িটির কন্ডিশন মোটামুটি ভালো মনে হচ্ছে। তো ভিউয়ার্স, এই গাড়িটি যেই ক্রয় করতে চান গাড়িটির চারটি চাকাই পাল্টাতে হবে, চারটি চাকার একটি চাকাও বিট নেই। তো ভিউয়ার্স, আপনারা যারা গাড়ি ক্রয় করতে চান অবশ্যই গাড়ি এসে দেখে তারপর শোরুম কর্তৃপক্ষের সাথে কথা বলে দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 241 DI। Viewers, এটি হচ্ছে নতুন মডেলের গাড়ি টোনার। ভিউয়ার্স, এই গাড়িটিও আপনারা দেখতে পারেন, গাড়িটি কন্ডিশন খুবই ভালো রয়েছে। এই গাড়িটিতে আপনারা রোটার, ট্রলি দুটি ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই গাড়িটি খুবই তেল সাশ্রয়। এই গাড়িটিও নিয়ে আপনারা চাষ এবং ট্রলিতে ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি গাড়িটি ভালো লেগে থাকে শোরুমে এসে শোরুম কর্তৃপক্ষের সাথে কথা বলে গাড়িটির দাম জেনে নিতে পারেন।
ভিউয়ার্স, এখানে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 241 টোনার নতুন মডেলের গাড়ি। ভিউয়ার্স, এই গাড়িটির সাথে ট্রলি পেয়ে যাবেন। যারা এই গাড়িটি ক্রয় করতে আগ্রহী, এই গাড়িটির সাথে একটি ট্রলি রয়েছে, আপনারা এসে দেখে গাড়িটি ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, এই গাড়িটি অত্যন্ত ভালো কন্ডিশনে রয়েছে, চারটি চাকাই একদম নতুনের মতন রয়েছে এবং ইঞ্জিন কালার, বনার কালার একদম নতুনের মতন রয়েছে। তো আপনারা যারা গাড়িটি কিনতে আগ্রহী সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে এসে শোরুম কর্তৃপক্ষের সাথে কথা বলে গাড়িটি ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, এখন আপনাদের এক নজরে সবগুলি গাড়ির ইঞ্জিন নাম্বার এবং চেসিস নাম্বার দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের গাড়ির সম্বন্ধে শোরুমে এসে কথা বলে আপনাদের সুবিধা হয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখে তারপর শোরুম কর্তৃপক্ষের সাথে কথা বলুন। ভিউয়ার্স, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন 45 DI, এখানে ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সবকিছু দেওয়া রয়েছে। ভিডিওটি স্লো করে দেখতে পারেন। ভিউয়ার্স, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন 245, ভিডিওটি স্লো করে এখানে ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার দেওয়া রয়েছে। ইঞ্জিন নাম্বারটি শোরুম কর্তৃপক্ষের সাথে বললে শোরুম কর্তৃপক্ষ আপনাদের গাড়িটির দাম এবং বিস্তারিত বলে দিবে। এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন 45 DI, এই গাড়িটির ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার এখানে দেখানো হয়েছে। এই গাড়িটির engine number, chassis number showroom কর্তৃপক্ষের সাথে বললে এই গাড়িটির দাম এবং বিস্তারিত বলে দিবেন। এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন 241 টোনার, এই গাড়িটির ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার এখানে দেখানো হয়েছে। ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার showroom কর্তৃপক্ষের সাথে বললে এই গাড়িটির বিস্তারিত জানতে পারবেন। এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন 241 টোনার, এটার ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার এখানে দেখানো হয়েছে। এই ইঞ্জিন নাম্বার এবং চেসিস নাম্বার শোরুম কর্তৃপক্ষের সাথে বললেই গাড়িটির বিস্তারিত জানতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 80,000 টাকা থেকে শুরু করে যে কোনো প্রকারের ট্রাক্টর, রোটার এবং ট্রাক্টরের সেকেন্ড হ্যান্ড পার্টস আমরা বিক্রি করে থাকি এবং সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর আমরা ক্রয় করে থাকি। কেউ যদি ট্রাক্টর ক্রয় বিক্রয় করতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন ট্রাক্টর ক্রয় বিক্রয় করতে। ভিউয়ার্স, আপনারা অধিক আগ্রহে বসে আছেন শোরুমের ঠিকানা জানার জন্য। ভিউয়ার্স, শোরুমটি অবস্থিত রয়েছে গাজীপুর তেলিপাড়া। ভিউয়ার্স, গাজীপুর ময়মনসিংহ রোড তেলিপাড়া অবস্থিত, রাস্তার পশ্চিম পাশে শোরুমটি অবস্থান। তো শোরুমে এসে আপনারা শোরুম কর্তৃপক্ষের সাথে কথা বলে আপনাদের যেই গাড়িটি ভালো লাগে সেই গাড়িটি এখান থেকে ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, এত সময় ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 80,000 টাকা থেকে শুরু করে যে কোনো প্রকারের ট্রাক্টর, রোটার এবং ট্রাক্টরের সেকেন্ড হ্যান্ড পার্টস আমরা বিক্রি করে থাকি এবং সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর আমরা ক্রয় করে থাকি। কেউ যদি ট্রাক্টর ক্রয় বিক্রয় করতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন ট্রাক্টর ক্রয় বিক্রয় করতে। ভিউয়ার্স, আপনারা অধিক আগ্রহে বসে আছেন শোরুমের ঠিকানা জানার জন্য। ভিউয়ার্স, শোরুমটি অবস্থিত রয়েছে গাজীপুর তেলিপাড়া। ভিউয়ার্স, গাজীপুর ময়মনসিংহ রোড তেলিপাড়া অবস্থিত, রাস্তার পশ্চিম পাশে শোরুমটি অবস্থান। তো শোরুমে এসে আপনারা শোরুম কর্তৃপক্ষের সাথে কথা বলে আপনাদের যেই গাড়িটি ভালো লাগে সেই গাড়িটি এখান থেকে ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, এত সময় ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।